আমার ভাইরা, 2016 সাল, 2016 সাল এদেশের কোন ডাক্তার পারে নাই, এদেশের কোন মন্ত্রী পারে নাই, এদেশের কোন ম্যাজিস্ট্রেট পারে নাই। 2016 সাল এদেশের 14 বছর বয়সী হাফেজ আব্দুল্লাহ আল মামুন পৃথিবীর 62টা দেশকে পিছিয়ে ফেলে আল্লাহর কোরআনের প্রতিযোগিতায় বাংলাদেশের স্থান এক নম্বরে দাঁড় করিয়ে দিয়েছে। বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার একজন ভাই সিরাজগঞ্জে রাকিবুল ইসলাম বলছিল, সেদিন মাহফিল ছিল সিরাজগঞ্জে, আমাকে বলছে, হুজুর এই হাফেজ আব্দুল্লাহ আল মামুন ছোট্ট বাচ্চা, কালো মানুষ, আপনারা যারা দেখছেন, কই আব্দুল্লাহ আল মামুনকে জিজ্ঞেস করলাম, আজকে দোয়া নেবার জন্য পীরের দরবারে যাই, যান ভালো কথা, আজকে দোয়া নেবার জন্য দরবারে দরবারে দৌড়ান, অথচ রাসূল বলছেন পিতামাতা দোয়া করলে ওই দোয়া কখনো বৃথা যায়। বলছে হুজুর আব্দুল্লাহ আল মামুনকে সংবর্ধনা অনুষ্ঠানে জিজ্ঞেস করলাম, বাবা আজকের যে তোমার এত বড় পাওয়া, এত বড় আজকের যে তোমার আয়োজন, পৃথিবীর বুকে তুমি প্রথম স্থান বাংলাদেশকে দাঁড় করিয়ে দিলে, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের স্থান কতটুকু? ছোট্ট। বাংলাদেশ লিখতে গিয়ে বর্ডার পার হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে যদি লেখেন তাহলে কি হবে? বাংলাদেশের নাম দেবো ইন্ডিয়ায় লিখতে হবে, কথা বলেন ঠিক কিনা? তাহলে এতটুকুন দেশ, ও বাবা আজকের যে মনটা নরম করে, আজকের যে তোমার বিশাল পাওয়া, এর পেছনের কারণটা কি একটু বলবা? বলার সঙ্গে সঙ্গে এই ছোট্ট বাচ্চার চোখ দিয়ে পানি বের হচ্ছে, কাঁদছে। বলছে হুজুর আমি বাংলাদেশের যাত্রাবাড়ি মাদ্রাসার ছাত্র, আমার বাড়ি হলো ময়মনসিংহ, আমার মা অন্ধ, বাবা রিক্সা চালায়। হুজুর আমি যখন বাংলাদেশের মধ্যে প্রথম হলাম, আমার উস্তাদ ডাক দিয়ে বলল, মামুন তুমি বাড়িতে যাও, টাকা নিয়ে আসো, বাবা তোমাকে পাসপোর্ট করতে হবে, তোমাকে আমরা ইন্টারন্যাশনাল কনফারেন্স, আমরা তোমাকে আন্তর্জাতিক প্রতিযোগিতায়, কোরআনের প্রতিযোগিতা নিয়ে যাব। হুজুর আমি যেতে চাই না, উস্তাদ আমাকে ছাড়ে না, নাসর বান্দা। বলছে বাবা তুমি যাও, বাড়িতে যাও, টাকা নিয়ে এসো। হুজুর আমি বাড়িতে চলে গেলাম। বাড়িতে গিয়া দেখি মা আমার বিছানার উপরে বসে আছে, অন্ধ মা বিছানার উপরে বসে আছে। আমি গিয়ে বললাম, মা ওরে মা, তুমি কি জানো তোমার মামুন বাংলাদেশের মধ্যে প্রথম হয়েছে? মা আমার ডাক দিয়ে কয়, বেটারে তাই নি? কয় কি জন্য আসছিস? মা একখানা কথা নিয়ে আসছি রে মা। মা বলছে, বেটা কি কথা বলবি বল। হুজুর আমি আমার মাকে বললাম, মা আমি বাংলাদেশের মধ্যে প্রথম হয়েছে, ও মা উস্তাদ আমাকে পাঠিয়েছে, মামুন যাও তোমার মায়ের কাছ থেকে টাকা নিয়ে আসো, তুমি যাও বাড়িতে যাও, কোরআনের প্রতিযোগিতা নিয়ে তোমার বিদেশে যাইতে হবে, ওরে মা টাকা দাও। হুজুর আমার বলার সঙ্গে সঙ্গে আমি তাকায় দেখি মা আমার চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছি।
মামুন ডাক দিয়ে কয়, মা, আল্লাহর কাছে দুইটা হাত তুলে কান্দা কয় রে মালিক, আজকে যদি আমি বড় লোক হতাম, আমরা যদি বড় লোক হতাম, আমার মামুন বাংলাদেশের মধ্যে তোমার কোরআনের প্রতিযোগিতায় প্রথম হয়েছে রে আল্লাহ, না জানি আমার মামুনকে নিয়ে কত মজা হতো। হুজুর মার চোখের পানি দেখে বললাম, মা গো টাকা দিতে হবে না। এ মা, একটা কথা বলি। মা বলে, বেটারে কি বলবি বল। আমি আমার মাকে বললাম, মা একটা বার বিছানার থেকে উঠবানি। মা কয়, কেন রে বাবা? আমি বললাম, মা বিছানার থেকে ওঠো। মা আমার বলে, কেন? আমি নাসর বান্দা মাকে ছাড়ি না। মা বিছানার থেকে উঠে আসলো। হুজুর আমার মা চোখে দেখতে পারে না, ছোট্ট গালে চোখ ফুটেছিল। হুজুর গো তাকায় দেখি মা আমার কানতে কানতে বিছানা ভিজায়া দেয়। হুজুর আমার মাকে বিছানা থেকে উঠে ফ্লোরের উপর একটা চেয়ারের মধ্যে বসায় দিলাম। হুজুর ফ্লোরের মধ্যে বসায় দিয়া মায়ের পা ধরে কাঁদতেছি আর বলছি যে মালিক, মা তো টাকা দিতে পারলো না, ও মালিক আল্লাহ, মায়ের পা ধরে দোয়া নিলাম, আল্লাহ তুমি আমার বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দাও। হুজুর বলার সঙ্গে সঙ্গে তাকায় দেখি মা আমার মাথার উপরে হাত দিয়ে কান্দে আর কয়, আল্লাহ হে মালিক, আমার পাগলারে আল্লাহ তুমি বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দাও। আমার বন্ধুরা, কোরআন কত দূর নিয়ে যায় মানুষকে। মামুন বলছে, হুজুর আমার মাকে বললাম, মারে তোমার পায়ের স্যান্ডেলটা একবার দিবানি। মা আমার বলে, কেন রে পাগলা, আমার জুতা দিয়া কি করবি আমারে বল। মামুন ডাকতেন কয়, মা তোমার পায়ের জুতাটা দাও। মা তো বসে কথা বলেন ঠিক কিনা। মামুন ডাক দিয়ে কয়, মা আমার জুতাটা খুলে দিল। হুজুর পকেট থেকে একটা রুমাল বের করলাম, আমার রুমালটা বিছানার উপরে বিছায়া মায়ের পায়ের ওই স্যান্ডেলের ধুলাগুলি আমি মুছতেছি আর বলছি, মালিক মা তো টাকা দিতে পারলো না রে আল্লাহ, আল্লাহ মার বাবার পায়ের ধুলা নিয়ে গেলাম, আল্লাহ টাকার চাইতে বেশি কিছু নিয়ে গেলাম, আল্লাহ তুমি মামুনকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দাও। আমার বন্ধুরে, মা আমার হাউমাউ করে কাঁদতেছে। আমি মাকে বিছানার উপরে বসায় দিয়া আমি ঘর থেকে বের হচ্ছি, এমন সময় তাকায় দেখি আমার আব্বা রিক্সা নিয়ে বাড়ির মধ্যে ঢুকছে। হুজুর আমার মনটা বড় ব্যথা, একটা দূরে বাবাকে জড়ায় ধরে বললাম, বাবা তুমি কি জানো তোমার মামুন বাংলাদেশের মধ্যে প্রথম হয়েছে? বাবা আমার জড়া ধরে কয়, বেটারে, সারাদিন রিক্সা চালা, সন্ধ্যার সময় একটা দোকানে চা খাচ্ছিলাম, বাবারে আমি ওই দোকানে টিভির মধ্যে লক্ষ্য করলাম, টিভির মধ্যে তাকালাম, এ বেটা আমি তাকায় দেখি এনটিভিতে তোরে প্রথম পুরস্কার দেওয়া হচ্ছে। আল্লাহু আকবার। এ বাবা, তুই নাকি প্রথম হয়েছিস। এ বেটা, আজকে যদি তুই বড় লোকের সন্তান হইতি বাবা, আজকে যদি তুই বড় লোকের সন্তান হইতি, তোরে নিয়ে না মানুষ কত আনন্দ করতো, কত মজা করতো। বাবা রে, কি জন্য আসছিস? ও বাবা, টাকা দাও, বিদেশে যাব কোরআনের প্রতিযোগিতা নিয়ে। বাবা আমার পকেট থেকে 200 টাকা বের করে কয়, ও বেটা, সারাদিন রিক্সা চালায় 200 টাকা ভাড়া বেড়েছে, এইটা দিয়ে তোর বাবার ওষুধ কিনবো, তোর মায়ের ওষুধ কিনবো। হুজুর বাবাকে বললাম, বাবা একটা বার ঘরের মধ্যে আসবো। বাবা আমার কয়, কেন রে পাগলা, কি জন্য ঘরের মধ্যে আসবো? হুজুর বাবাকে ঘরের মধ্যে নিয়ে মাকে যেই চেয়ারের উপরে বসিয়েছিলাম ওই চেয়ারের উপরে বসায় দিলাম। বসায় দিয়ে মায়ের পা বাবার পা ধরে কান্দে আর বলি রে আল্লাহ, ও বাবা, ও বাবা, তোমার পা ধরে কাঁদছি, হাত ডাক দিয়ে কানলাম, আর বাবার পা ধরে কানলাম। আল্লাহ, এই ওসিলা করে তুমি মামুনকে বিদেশে যাবার ব্যবস্থা করে দাও। আল্লাহ শুনছে কিনা? কথা বলেন, শুনছে কিনা? হুজুর বাবাকে বললাম জুতাটা দেন। বাবা কয়, কেন রে পাগলা, কি করবি? বললাম জুতাটা একবার দেন। হুজুর বাবার জুতাটা নিয়ে পকেট থেকে রুমাল বের করলাম। ওই রুমালের মধ্যে বাবার সারাদিন রিক্সা চালানো ধুলাগুলি ওই রুমালের মধ্যে মাখলাম আর বললাম, আল্লাহ তোমার বান্দা মামুনকে তো বাবা আর মা টাকা দিতে পারলো না, আল্লাহ জুতার ধুলা নিয়ে গেলাম, আল্লাহ এর বদলতে আল্লাহ কোরআনের প্রতিযোগিতায় টিকার ব্যবস্থা করে দাও। হুজুর আল্লাহ তাআলা আমার ব্যবস্থা করে দিল, পাসপোর্ট হয়ে গেল। আমার বন্ধুরা, কোরআন মানুষকে কত দূর নিয়ে যায়। মামুন বলছে, মিশরের 200 বছরের পুরানো ইসলামিক ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ডক্টর আহমদ তানতাবি বসা আছে। হুজুর পৃথিবীর 62টা দেশের আলেম সহ অসংখ্য আলেম সেখানে। হুজুর একটা পর্যায়ে প্রতিযোগিতার একটা পর্যায়ে আমি মামুনের নামটা ঘোষণা করা হলো। হুজুর স্টেজে চলে গেলাম। স্টেজে গিয়া যিনি পরিচালনা করছেন ওনাকে বললাম, উস্তাদ আমাকে 10টা মিনিট সময় দেন। আমাকে 10টা মিনিট সময় দেওয়া হলো। আমি ওয়াশরুমে চলে গেলাম, আমি ওযু করলাম, 2 রাকাত নামাজ পড়লাম। হুজুর নামাজ পড়ে পকেট থেকে ওই রুমালটা বের করলাম। ওই রুমালটা বের করে ওই ধুলা গুলি আমার মুখে মাখি আর গালে মাখি বলি, আল্লাহ বাবার মায়ের পায়ের ধুলা আমার মুখে মাখলাম, আল্লাহ তুমি আমার কোরআন পড়াতে বরকত দিও। আমার বন্ধুরা, মামুন বলছে চোখটা বন্ধ করে শুরু করেছি। হুজুর আমার 5 মিনিট যায়, আমার 10 মিনিট যায়, চিন্তা করলাম কারণ কি রে? আমার 20 মিনিট চলে যায় কিন্তু আমাকে স্টপ করা হয় না। আমি চিন্তা করলাম কারণ কি, অন্য দেশের হাফেজেরা যখন 5 মিনিট পরে তাদেরকে স্টপ করা হয়, বন্ধ করা হয়, আমার 5 মিনিট যায়, আমার 20 মিনিট যায়, আমাকে কেন বন্ধ করা হয় না? হুজুর চিন্তা করলাম চোখটা খুলে দেখি কি অবস্থা। হুজুর চোখটা খুলে দেখি আল্লাহর কসম করে বলি, ওই ডক্টর আহমদ তানতাবি সহ পৃথিবীর 62টা দেশের আলেমেরা আমার কোরআন পড়া শুনে কাঁদতে কাঁদতে আল্লাহর জমিন ভিজায়া দিছে। হুজুর প্রতিযোগিতা শেষ হয়ে গেল। মামুনের উস্তাদ ডাক দিয়ে হুজুর এখন আমি বলি 10 নম্বর থেকে পুরস্কার দেওয়া হবে। হুজুর 10 নম্বরে মামুনের নামটা নাই। মামুন কান্দে আর কয়, হুজুর তাহলে কি আমার নাম নাই? হুজুর মামুনকে বললাম, বেটারে চুপ কর, আল্লাহ তোর মা আর বাবার পায়ের ধুলার কখনো মর্যাদা করতে পারে। হুজুর 8 নম্বর নামটা বলা হলো, মামুনের নাম নাই। মামুন আস্তে আস্তে যেন কান্নার অবস্থায় চলে আসছে। হুজুর 7 নম্বর, 6 নম্বর, 5 নম্বর, 4 নম্বর নামটা যখন বলা হয়েছে, 3 নম্বর নামটা যখন বলা হয়েছে, হুজুর 2 নম্বর নামটা যখন বলা হয়েছে, মামুন একটা চিৎকার দিয়ে স্টেজের মধ্যে গড়াগড়ি যায় আর বলে, আল্লাহ তাহলে কি বাবা আর মায়ের পায়ের ধুলার মর্যাদা রাখতে পারলাম না। আল্লাহ তোমার কোরআন বুকে ধরেছি, আল্লাহ আমি মা বোন দোয়া করি, আল্লাহ আমি যেন বাংলাদেশে ফিরে না যাই, আল্লাহ তুমি আমারে নিয়ে যাও। হুজুর আমি মামুনকে কোনো কায়দায় আমি ওই সময় সান্ত্বনা দিবার কোনো ভাষা পাচ্ছি না। চিন্তা করলাম সকলেই তো শুনলো, এমন এমন হলো কেন? মামুনের নামটা অন্তত 3-4 নম্বরে থাকা উচিত ছিল। হুজুর 1 নাম্বার না, আল্লাহু আকবার। হুজুর 1 নাম্বার নামটা যখন বলবে, ওই বাংলাদেশের নামটা যখন বলছে, বলার সঙ্গে সঙ্গে সব মানুষগুলি আল্লাহু আকবার বলে বলে ডাক দিয়ে কয়, ডক্টর আহমদ তানতাবি আমাকে বুকের সঙ্গে নিয়া, কোলের সঙ্গে নিয়া আমার মুখে চুমা দেয় আর বলে, বেটারে কোরআন বুকে ধারণ করেছ, এই কোরআন তোমাকে সারা বিশ্বের বুকে পরিচয় করায় দিল। মামুন, তোমার বাবার কতই না ভাগ্য ভালো, মায়ের কতই না ভাগ্য ভালো। মামুন ডাক দিয়ে বলছেন, হুজুর যেই মায়ের 5 টাকার গ্যাসের ওষুধ কিনতে পারি না, আমার আল্লাহ তাআলা ওই ময়দানে ওই স্টেজে কোরআন বুকে ধারণ করার কারণে 40 লক্ষ টাকার পুরস্কার আল্লাহ আমার হাতে তুলে দিল। লিল্লাহি তাকবীর।